চলে আসলাম, এই যে দেখেন এটা আমাদের হিট করে ফেলছে। তো আমরা আবারও গোল্ডে ফিরে আসলাম। তো আমরা বুঝে ফেললাম যে এখানে কি, এই লাইনটার উপরটা হলো রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স হচ্ছে মার্কেট সর্বোচ্চ যে হাই লেভেলে থাকে সেটা, আর নিচের লাইনটা হলো সাপোর্ট, আর এটা হলো পিভট লাইন। আমরা এই দুইটাকে একসাথে ইউজ করব এবং সরি এতগুলো মেসেজ, দুইটাকে আমরা একসাথে সেট আপ করে ইউজ করব। এবং দুইটাকে একসাথে সেট আপ করতে গেলে ট্রেডিং ভিউ কিছু বলবে না, দুইটা করা যায়। তিনটা করতে গেলেই সে আপনাকে বলবে যে প্রিমিয়াম অ্যাকাউন্ট করার জন্য, তখন আবার টাকা দিতে হয়। সো দুইটা ইউজ করবেন একসাথে, দুইটা ইউজ করলে কোনো প্রবলেম নেই। আর তারপরও যদি কেউ আরও অন্য কোনো ইন্ডিকেটর ইউজ করে থাকেন সেক্ষেত্রে আরেকটা অ্যাকাউন্ট করে ওইটাতে আবার আরেকটা অ্যাকাউন্ট আরেকটা ইন্ডিকেটর ইউজ করতে পারবেন। তো আমি আপনাদের যে Strategy সেট আপ ফোল্ডার, এই স্ট্র্যাটেজি সেট আপ ফোল্ডারে এই ইন্ডিকেটরটা লাইনার এটাকে দিয়ে দিচ্ছি। আর দুই নম্বর যেটা হচ্ছে রিকোয়েস্ট করতেছি আবারও যে সেট আপ করে ট্রেড করার জন্য, ডেমোতে করেন, সমস্যা কি, ডেমোতে করে আপনার বর্তমান অগ্রগতি অগ্রগতি কি, আস্কিং কি, সেটা দাঁড় করান। দাঁড় করানোর পরে আমাকে জানান, সেটা সমাধান দিয়ে। আপনি যদি একটা একটা করে সমাধান নেন তাহলে আপনার উন্নতি হবে। আর সমাধান যদি না নিয়ে সবগুলো একবারে নিয়ে ট্রেড করার চেষ্টা করেন পারবেন না, তখন আর হবে না। এবং এ পর্যন্ত যতগুলো টপিক পার হয়ে গেছে এই টপিকগুলো ক্রস করাই আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। আচ্ছা, তো এইবার আমি order block নিয়ে সামান্য ধারণা দিব। যতগুলো হোমওয়ার্ক আছে আমি জানি কেউই এই হোমওয়ার্কগুলো করতে পারবেন না, তারপরও order block নিয়ে আরেকটু ধারণা দিয়ে আজকের ক্লাস শেষ করব এবং সেটাও আপনার হোমওয়ার্ক হিসাবে থাকবে। যদি আগেরগুলো শেষ না করেই এইটাতে আবার যান তাহলে আরও আগামাতা কিছু বুঝবেন না। এখন আমি যদি ক্লাস পিছাই তারপরেও প্রবলেম হবে যে আসলে ব্যাচটা শেষ করব কিভাবে। আর দুই নম্বর হচ্ছে যে যারা হোমওয়ার্ক করতেছেন না তাদেরকে নিয়ে আমি আসলে কি করব, পরবর্তীতে তো আপনারা মানে সম্মানে আঘাত হয়ে যাবে আসলে। যাই হোক, একটু order block নিয়ে কথা বলে আজকের ক্লাস শেষ করে দিই, কারণ order block নিয়ে যে হোমওয়ার্ক আছে এটা কতদূর কী করবেন আমি জানি না। order block জিনিসটা কি, order block জিনিস সম্পর্কে আগে একটু বলি, তারপরে order block জিনিসটা হচ্ছে এরকম যে মেইন জিনিসটাই হলো একটা কোনো কিছুর প্রাইস, মনে করেন প্রাইস লেভেল হচ্ছে, যদি আমরা উদাহরণ নেই কোনো একটা জিনিস নিয়ে, সাপোজ মনে করেন যে বর্তমান সময়ে মার্কেটে আলু নতুন, তাই না?
যখন কিনা মার্কেটে প্রচুর উৎপাদন, এখন প্রচুর উৎপাদন হচ্ছে, তখন আমাদের আলু কিন্তু মার্কেটে এখন কেজি দেখুন এই পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা করে চলছে। কিছুদিন পরে কিন্তু আলুর উৎপাদন কমে যাবে, অর্থাৎ জমিতে আর আলু থাকবে না, তখন এটার দাম হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আরও কিছুদিন পরে এটার দাম হয়ে যাবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। তো এই সময়েও বাজারে পাওয়া যাচ্ছে, ওই সময়েও পাওয়া যাবে, আবার এই হাই লেভেল ওই সময়েও পাওয়া যাবে। এই সময়টাতে কি হচ্ছে, এই সময়টাতে সরাসরি কিছু প্রোডাক্ট মার্কেটে এসে সাথে সাথেই বিক্রি হচ্ছে, আর কিছু প্রোডাক্ট কিছু স্টক বিজনেস যারা করে তারা কিনে কোলেস্টোরেলে রেখে দিচ্ছে। তো ওই স্টোরেজে যখন রেখে দিচ্ছে তারা কি করবে, তাদের চিন্তাভাবনা হচ্ছে তারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় কিনে স্টোরেজ করবে। তো স্টোরেজ করার পরে যখন প্রাইসটা হাই হবে তখন তারা সেল করে দিবে। কয় টাকা করে প্রফিট নেবে, পাঁচ টাকা বা দশ টাকা করে প্রফিট নেবে। কিছু ব্যবসায়ী আছে যে তার হিউজ টাকা আছে, সে এই দামেই কিনছে কিন্তু সেল করবে এই সময়ে যে সে দশ টাকা থেকে পনেরো টাকা প্রফিট করবে। কিছু ব্যবসায়ী আছে যে তারা এই সময়টাতেও কিনছে, সে কি করবে, এইখানে এসে তো সেল করবেই না, তার টার্গেট এইখানে সেল করবে। সে আবার কি করবে, এই দ্বিতীয় যখন পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা মার্কেটে চলে তখনও বাই করে এইখানে সেল করার চিন্তা করবে। তো আমরা এখানে তিন ধরনের ক্রেতা পাইলাম। এক ধরনের ক্রেতা এইখান থেকে কিনবে, কিনে এইখানেই সেল করবে, একজন এইখানে কিনবে, কিনে এসে এইখানে সেল করবে, আর একজন এখানে কিনবে, তার টার্গেট এখানে সেল করবে, আর একজন এই লেভেলেও কিনবে, এই লেভেলেও কিনবে, কেনার পরে সেল করবে হচ্ছে এইখানে। যে এইখানে কিনে এইখানেই সেল করতেছে তার টাকা কম, এর মিডিয়াম টাকা, আর যার এখান থেকে তার অনেক টাকা আছে, আর যে এইখানেও পারচেস করতেছে তার আরও অনেক বেশি টাকা আছে। এটা হলো টাকার পরিমাণ। দুই নম্বর হলো মেন্টালিটি এবং বিজনেস স্ট্র্যাটেজি। আমরা সবাই জানি যে এইবারই কিছুদিন আগে আমরা সত্তর টাকা পঁচাত্তর টাকা করে কিনছি আলু। তো সেক্ষেত্রে আমরা জানি যে এই প্রাইসে মার্কেট উঠবে, হান্ড্রেড পার্সেন্ট উঠবে। তো যার হিউজ টাকা আছে এই সময়ই তার প্রফিট দরকার নাই, সেই পর্যন্ত ওয়েট করবে। কেউ কেউ মনে করবে যে আমার দুই লাখ টাকা আছে, তো আমি দুই লাখ টাকা দিয়ে কিনলাম, আমি পাঁচ টাকা করে প্রফিটে নিয়ে যায় সেল করে দিলাম, দেওয়ার পরে এই সময়টাতে আবার নতুন যে জিনিস উঠবে, যেমন ভুট্টা উঠবে মার্কেটে, আমি ভুট্টা কিনবো, পরে আবার ভুট্টাটা সেল করে দেবো। অর্থাৎ সে বেশি প্রফিট চায় না, সে তার ব্যবসা রানিং রাখবে। কেন? ওই দুই লাখ টাকা ক্যাপিটাল থেকেই সে প্রফিট করবে, তার সংসার চালাবে, আবার নতুন প্রোডাক্ট কিনবে, ওইটা সেল করে প্রফিট করবে, তার সংসার চালাবে।
আর এই যে পিপল, এ হচ্ছে তার ব্যবসার টাকা দিয়ে সংসার চালাইতে হবে না, সে এখন কিনছে, স্টক করে রাখছে, পরে একবারে সেল করে দিয়ে হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে নেবে। তার ডে বাই ডে চাল কেনার বা বাজার খরচ করার চিন্তা ভাবনা নাই। আর এই যে পিপল, সে হচ্ছে গ্রুপ অফ কোম্পানির মালিক, তার আরও এই ধরনের চিন্তা নাই, তার অগণিত অলস টাকা পড়ে আছে, সে কিনেই নিচ্ছে, একটা সময় যায় সে সেল করবে। তো এই স্টক মার্কেটে যারা ট্রেড করে, এই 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 লোকগুলোর মধ্যেও সেই ভাগগুলো আছে। আপনারা যেটা জানেন যে swing trader, scalping trader, position trader, day trader. তো সুইং ট্রেডার এইখানে, স্ক্যাল্পিং ট্রেডার কারা? এখানেই কিনবে, এখানেই সেল করে দিবে, অ্যামাউন্ট অল্প, ওইটা দিয়েই সে বাই করবে, সেল করবে, বাই করবে, সেল করবে, প্রফিট বের করে খাবে। যারা সুইং ট্রেডার তারা এখানে কিনবে, এখানে সেল করে দিবে, অর্থাৎ অল্প প্রফিট নেবে, বেশি না। আর যারা হলো একদম পজিশন ট্রেডার, তারা এই পজিশনে কিনবে, এই পজিশনে সেল করে দিবে, একবারে হিউজ প্রফিট নেবে। আর একজন আছে কি, যতবার স্কোপ পাবে ততবার কিনবে, সেল করবে এক জায়গায়, সে হচ্ছে একদম লাস্ট বড় ট্রেডার। তো এই জোনটা, এটা হলো পুরাটাই বাইং জোন, অর্থাৎ পারচেস করার জোন। এটাও অলমোস্ট বাইং জোন, কিন্তু সবার জন্য না। কাদের জন্য বাইং জোন? এই যে পিপলটার জন্য বাইং জোন। আর এই এইটা পুরাটাই সেলিং জোন, ঠিক আছে। তো এই সেলিং জোনটা কার জন্য? এই সেলিং জোনটা হচ্ছে এই দুইজনের জন্য, এক দুই, এই পিপলের জন্য। আর এই বাইং জোনটা শুধু এই পিপলটার জন্য, আর এই বাইং জোনটা সবার জন্যই, কারণ এখানে কম। তো এই জোনটাকেই বলা হয় order block. এই সময় কিনে order block করে, এই সময় order block করে। এটাকে বলা হয় সাপ্লাই জোন, এটাকে বলা হয় ডিমান্ড জোন, এইটাকে বলা হয় demand zone. Supply and demand, supply and demand, clear? তো এই order block আমরা এই চার্ট দেখে কিভাবে বের করব? আমরা যেমন এবিসিডি জানার পরে এটার শব্দ গঠন অর্থ সম্পর্কে যখন আমরা জানি, তখন আমরা বিভিন্ন প্যারাগ্রাফ পড়ে অর্থ করতে পারি, বলতে পারি, লিখতে পারি। আর সেম তেমনই যখন আমরা এই চার্ট সম্পর্কে জানি, তখন আমরা এই চার্ট দেখেই বলে দিতে পারবো যে কোনটা সাপ্লাই জোন, কোনটা ডিমান্ড জোন, কোনটা order block জোন, কোনটা বাইং জোন, কোনটা সেলিং জোন। তো বাইং জোন এবং সেলিং জোন আমরা এইভাবেও খুব সহজেই ধরে নিতে পারি প্রাথমিক অবস্থায় সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। আমরা যেহেতু এই মার্কেটে বাই এবং সেল দুই দিক থেকেই প্রফিট করতে পারি, সেক্ষেত্রে দুই দিকেই সাপ্লাই অ্যান্ড ডিমান্ড জোন এটাতে থাকে। অর্থাৎ এই দিক থেকে মার্কেট যখন ডাউনে আসবে তখন এইটা সাপ্লাই জোন, এটা ডিমান্ড জোন। আবার এই দিক থেকে মার্কেট যখন উপরে উঠবে তখন এটা সাপ্লাই জোন, এটা ডিমান্ড জোন। অর্থাৎ support and resistance, support and resistance. এখন কথা হইলো এই order block পজিশনটাকে খুঁজে বের করার জন্য আমাদের দেখতে হয় এরকম পজিশন। order block position খুঁজতে গেলে আপনার ক্যান্ডেলে এইটা জানতে হবে। এইটুক যদি আপনি জানেন, এটা যদি আপনি এই চার্টের মধ্যে খুঁজে বের করতে পারেন, তাহলে আপনি অর্ডার ব্লকটাকে সহজেই বের করতে পারবেন খুঁজে।
এটা বিশাল বড় তপস্যা, বিশাল বড় একটা ধৈর্যের ব্যাপার, এবং খুঁজে বের করাটা অনুসন্ধান, একটা অনুসন্ধানী চোখ, অ্যানালাইজার যাকে বলা হয়, অ্যানালাইজারের চোখ লাগবে। নর্মালি যদি কেউ চিন্তাভাবনা করে খুঁজে পাবে না। তো এখানে আমাদের দেখতে হবে শুধু এতটুকু যে একটা মার্কেট একটা নির্দিষ্ট লেভেল থেকে ডাউনে আসতেছিল, আস্তে আস্তে একটা ক্যান্ডেল ক্রিয়েট করলো, যেই ক্যান্ডেলটা, এই যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের অর্ধেক বরাবর তার পূর্বের ক্যান্ডেলটা, ঠিক আছে, অর্ধেক বরাবর, এবং তারপরে যে ক্যান্ডেল সেটা বিপরীত ক্যান্ডেল, অর্থাৎ রেড ক্যান্ডেল, এটা বিপরীত গ্রিন ক্যান্ডেল, মার্কেট এখান থেকে ব্যাক করলো, সেটার এই লোটা এটার অর্ধেক বরাবর, অর্থাৎ এইটা মেইন ক্যান্ডেল, এই মেইন ক্যান্ডেলের পূর্বেরটা এটার অর্ধেক বরাবর, আবার এই গ্রিনটাও এটার অর্ধেক বরাবর। যদি এরকম হয় তাহলে এই মিডিল ক্যান্ডেলের হাই এবং লো, এই যে জোনটা, এটাকে বলে order block জোন, এটাকে বলে order block জোন। এরকম যদি অর্ডার ব্লক হয় এইরকম নিচে রেড এবং গ্রিনের মধ্যে, তাহলে এটাকে বলা হয় বুলিশ order block. আর যদি এটার বিপরীত ঘটনা ঘটে তাহলে এটাকে বলা হয় বিয়ারিশ order block. এটা হলো বিয়ারিশ order block, অর্থাৎ মার্কেট আপের দিকে যাচ্ছিল, যেতে যেতে সর্বশেষ যে ক্যান্ডেল তার আগের ক্যান্ডেলটা এটার মিডিল বরাবর এবং তার পরের ক্যান্ডেলটা এটার মিডিল বরাবর, তাহলে এইটার হাই এবং লো, এই জোনটা হলো order block জোন, এটাকে বলা হয় বিয়ারিশ order block জোন। তো বিয়ারিশ order block জোন আমরা পেয়ে গেলাম। এইবার বুলিশ order block জোন মানে মার্কেট এখান থেকে আপে থাকবে, বিয়ারিশ order block জোন মানে মার্কেট এখান থেকে ডাউনে থাকবে। কোথা থেকে ডাউনে থাকবে? আমি যে লাইনে ড্র করছি এটা ভুল ড্র করছি, এটা হলো order block জোন, তার মানে মার্কেট কোথা থেকে ডাউনে থাকবে? এইখান থেকে ডাউনে থাকবে। আর এইটার হলো এই যে এই লেভেল, এই লেভেল, তো মার্কেট এখান থেকে আপে যাবে, মানে এই লেভেলটা থেকে, এইখান থেকে, এইখান থেকে আপে যাবে, ঠিক আছে, এইখান থেকে নয়। আচ্ছা, তো এটা হলো অর্ডার ব্লক খুঁজে পাওয়ার পদ্ধতি, অর্ডার ব্লক খুঁজে পাওয়ার পদ্ধতি। যদি আবার ব্যাপারটা এরকম না হয়ে এরকম ঘটে, এটাও অর্ডার ব্লক, এইটা অর্ডার ব্লক, কিন্তু এইটা অর্ডার ব্লক নয়। পার্থক্য কি? এখানে দুইটা টেক আউট পজিশন আছে, দেখেন পার্থক্য একটাই, এই যে পূর্বের ক্যান্ডেলটা এটার মাঝ বরাবর, আর এই ক্যান্ডেলটার এই যে লোটা নিচে চলে গেছে, যার কারণে কিন্তু এটা অর্ডার ব্লক নয়। সো এই ছোট সূক্ষ্ম ব্যাপারগুলো জানতে হবে।
এইবার অর্ডার ব্লককে ভ্যালিড হওয়ার জন্য অর্ডার ব্লক তৈরি করছে, এবার এটাকে ভ্যালিড হওয়ার জন্য একটা শর্ত আছে। শর্ত হচ্ছে তিনটা ক্যান্ডেল দিয়ে অর্ডার ব্লক প্রথমত তৈরি হয়েছে, এইটা এটা তো এটা এটার মাঝ বরাবর আসছে, এই ক্যান্ডেলের লোটাও মাঝ বরাবর আসছে, এটা অর্ডার ব্লক তৈরি করছে। এবার অর্ডার ব্লকের ভ্যালিড জোন তৈরি করার জন্য হতে হবে এইটার পরের ক্যান্ডেলের লো এই মেইন ক্যান্ডেলের হাইয়ের মধ্যে একটা গ্যাপ থাকবে। এত বড় গ্যাপ তা না, সামান্য গ্যাপ থাকলে হবে, বাট গ্যাপ থাকতে হবে, তাহলে এটা ভ্যালিড অর্ডার ব্লক, অর্থাৎ এটা hundred percent workable order block. আর এই যে এটাতে দেখেন গ্যাপ নেই, নো গ্যাপ, এই জন্য এটাকে ইনভ্যালিড অর্ডার ব্লক বলা হয়েছে। এটা কিন্তু ওয়ার্কেবল হবে না, ঠিক আছে? এই যে কোনো গ্যাপ নেই, ইনভ্যালিড অর্ডার ব্লক। তো valid order block, invalid order block আমরা বুঝলাম। মার্কেটে যদি আমরা এরকম অর্ডার ব্লক দেখার চেষ্টা করি তাহলে একদম খুব সুন্দরভাবে খুঁজে পাবো। যদি বোঝার সুবিধার্থে একটু দেখাই, জুম করে নেই তাহলে সবার বুঝতে সুবিধা হবে। এটা হলো মিডিল ক্যান্ডেল, এটা হলো পূর্বের ক্যান্ডেল, এটা হলো তার পরের ক্যান্ডেল। এখন মিডিল ক্যান্ডেলের হাই আর লোকে আমি ড্র করতেছি, দেখেন। আচ্ছা, ড্র করছি যেহেতু একটু লম্বা করেই ড্র করি। এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা দুই পাশে সাইডের ক্যান্ডেল, এটা হলো মিডিল ক্যান্ডেল। এই মিডিল ক্যান্ডেলের হাই এবং লো, হাই এবং লো ধরে লাইন ড্র করে দিলাম। তাহলে চারটা ক্যান্ডেল লাগে। এটা হলো পূর্বের ক্যান্ডেল, এটা হলো মিডিল ক্যান্ডেল, এটা হলো তার পরের ক্যান্ডেল। অর্ডার ব্লক তৈরি হয়ে গেল এবং এটার লো এবং তার পরের ক্যান্ডেল, এই যে তার পরের ক্যান্ডেল এইটা, এর মধ্যে এই যে গ্যাপ আছে, তার মানে এটা ভ্যালিড অর্ডার ব্লক। তার মানে এই লাইন থেকে মার্কেট নিচে থাকবে, দেখেন ক্লিয়ার। এখন আপনি যদি একজন বাইনারি ট্রেডার হন, আপনি যদি এই অর্ডার ব্লক কনফার্ম করার পরে আপনি এই ক্যান্ডেলে ডাউন ট্রেড করে দেন, চারটা ক্যান্ডেল লাগে যেহেতু অর্ডার ব্লক ভ্যালিড হইতে, তো এই পর্যন্ত আপনার এই চারটা ক্যান্ডেল আপনাকে অর্ডার ব্লক কনফার্ম করলো, ভ্যালিড হলো। আপনি ডাউন ট্রেড যদি পাঁচ মিনিটের জন্য এখানে করেন, one two three four five, এখানে এসে আপনি উইন হবেন। আপনি একজন স্কাল্পিং ট্রেডার অর্থাৎ স্কাল্পার, আপনি স্কাল্পার আপনি কিভাবে ট্রেড করবেন? আপনি এই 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 বরাবর এন্ট্রি নিয়ে নিলেন, কি ডাউন এন্ট্রি নিয়ে নিলেন, আপনি নির্দিষ্ট লেভেলে আসার পরে ক্লোজ করে দিলেন। আপনি স্ক্যাল্পার নন, আপনি সুইং ট্রেডার, সেক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন? তো সেক্ষেত্রে দেখি আমাদের অর্ডার ব্লকটা হচ্ছে এইটা, তাই না? এটার হাই এবং লো ধরে এই হচ্ছে আমাদের অর্ডার ব্লক। আপনি এখানে ম্যানুয়ালি চিন্তা ভাবনা করে আর একটু নিচে যাবে, ম্যানুয়ালি চিন্তা ভাবনা করে এটারে কিভাবে আপনি ইয়ে করবেন, এই টেক প্রফিট জোন আর হলো স্টপ লস বের করবেন। আপনাকে মার্কেটকে এইভাবে জুম আউট করতে হবে। জুম আউট করে মার্কেটের এই অর্ডার ব্লক পজিশন থেকে ডাউনের সর্বনিম্ন লো ধরতে হবে। সর্বনিম্ন বলতে তো অনেক লো আছে, এর পূর্বের লো ধরতে হবে কোথায় আছে। তো মার্কেটে যদি আমরা দেখি যে অর্ডার ব্লক জোনটা এখানে, এটার পূর্বের লো কোথায় আছে? পূর্বের লো হচ্ছে এই লেভেল বরাবর। তাহলে আপনার কোনো টেনশন নাই, আপনি সরাসরি এইটা হচ্ছে আপনার take profit one, take profit two কোনটা? এইটার নিচের লো কোথায় আছে? এইটার নিচের লো, এটার নিচের লো হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার take profit two. Clear? Stop loss, stop loss কোথায় আছে? এইটার পূর্বের হাই কোথায় আছে? এইটার পূর্বের হাই, এটা হচ্ছে আপনার স্টপ লস। ক্লিয়ার? তাহলে আমরা খুব সহজেই পেয়ে গেলাম আমাদের এইটা হলো এন্ট্রি, entry point, তারপরে এটা হলো এসটিওপি স্টপ লস, তারপরে এটা হলো take profit ওয়ান, আর নিচেরটা হলো take profit two. Clear? Take profit one, take profit two. তাহলে আপনি যদি অর্ডার ব্লকটাকে খুঁজে বের করতে পারেন, অর্ডার ব্লকটাকে যদি ভ্যালিড একটা অর্ডার ব্লক বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি সহজেই এখানে এন্ট্রি নিয়ে ট্রেড করে প্রফিট করতে পারতেছেন এবং নির্দ্বিধায়। আপনি যদি এখন একটা ইয়া লেভেল দেখার চেষ্টা করেন যে ওই এটা তো আমরা ডাউন এন্ট্রি দেখলাম, তাই না? অর্থাৎ সেল এন্ট্রি দেখলাম। আপনি যদি এবার একটা আপ এন্ট্রি দেখার চেষ্টা করেন তাহলেও খুব ইজি।
আমার মনে হয় এই মার্কেটের মতো মজার এত মার্কেট আপনি অন্য কোথাও পাবেন না। এই যে দেখেন, আমরা এখানে order block সার্চ করি, এটা হলো ফার্স্ট ক্যান্ডেল, এটা হলো মিডিল ক্যান্ডেল, এটা হলো বিফোর ক্যান্ডেল, আর এটা হলো আফটার ক্যান্ডেল, আর এইটা হলো আমাদের কি ভ্যালিডেবল ক্যান্ডেল। তো এই যে এটা হলো আমাদের order block জোন, এটা হলো অর্ডার ব্লকের হাই আর এটা হলো লো, ঠিক আছে। তো আমরা ড্র করে নিলাম, নেয়ার পরে এটাকে ড্র করে নেয়ার পরে আমাদের entry point কোথায় হবে, তাহলে আমাদের entry point এইটা, take profit কোথায় হবে, take profit হবে এর পূর্বের হাই। তো এর পূর্বের হাই কোথায়, এই যে পূর্বের হাই হচ্ছে এই লেভেল, এটা হলো take profit one. Take profit two হবে কোনটা, এর পূর্বের হাই, এর পূর্বের হাই লেভেল হচ্ছে এটা, take profit two. আপনি যদি আরও রিস্ক নিয়ে করতে চান তাহলে এটা নো ইস্যু, মানে আমি কিন্তু সেভ লেভেলটা দেখাচ্ছি, যদি রিস্ক লেভেল দেখাই তাহলে আমি টেক প্রফিট দিব এইখানে। আচ্ছা, তো আমি সেভ পিরিয়ডটাই দেখাচ্ছি, রিস্ক লেভেল আপনারা পরে নিজেরাই এমনিতেই বুঝে যাবেন। তাহলে take profit entry level, take profit one, take profit two পাইলাম। এইবার যদি আমরা স্টপ লস দেখার চেষ্টা করি, এর পূর্বের লো কোথায়, এই যে এটা হলো আমাদের স্টপ লস পজিশন। তো এখান থেকে আমরা এন্ট্রি নিব। যদি আমরা বাইনারিতে ট্রেড করি তো কি হবে, আমরা এখানে এন্ট্রি নেব পাঁচ মিনিটের জন্য, one two three four five, এখানে যে আমাদের ট্রেড ক্লোজ হবে, প্রফিট হবে। আর যদি আমরা ফরেক্সে ট্রেড নেই তাহলে কি করব আমরা, আমরা ঠিক এইখানে এন্ট্রি নেব, এখানে আমাদের টেক প্রফিট ওয়ান আমরা নিয়ে নেব। যদি টেক প্রফিট টু নিতে চাই তাহলে এখানে নেব, আর স্টপ লস দিয়ে দেবো আমরা এখানে, ঠিক আছে। সো I think clear ব্যাপারটা। এইবার আমরা যারা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন ড্র করা শিখছি, সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন ড্র করা শিখছি আমরা, আমি চলে যাচ্ছি সেকেন্ড ক্লাসে। এই জন্য আমি বলি বারবার যে প্রতিটা ক্লাসকে রিলেট করা শিখতে হবে। সেকেন্ড ক্লাস সরি থার্ড ক্লাসে support resistance S N R dropping zone, এই অ্যানালাইসিসটা আমরা যারা শিখছি তারা দেখি। আচ্ছা, তো দেখি আমরা এখানে সর্ব হাই কোথায়, এইখানে, আর যদি তারপরের লেভেল দেখি এখানে, তারপরের লেভেল দেখি এইখানে, তারপরের লেভেল দেখি এইখানে। এখন আমরা চিন্তা করি যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরেও ট্রেড করার চেষ্টা করি, দেখেন আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স জোন থেকেও কিন্তু entry point এটাই হচ্ছে, এবং এটার পরের জোন কোনটা, এইটা, তো এটা টেক প্রফিট হচ্ছে। আর এটার পরের সাপোর্ট রেজিস্ট্যান্স জোন ধরে যদি আমরা চেষ্টা করি তাহলে পরের এন্ট্রি পরের টেক প্রফিট জোন কিন্তু এটা হচ্ছে।
Stop loss যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সকে থিঙ্কিং করে বের করার চেষ্টা করি, তাহলে এই যে সর্বনিম্ন লো হচ্ছে এইটা এবং এটা হলো সাপোর্ট জোন একদম, তাহলে এটাই তো আমাদের টেক প্রফিট জোন। অর্থাৎ আপনি যে দিক দিয়েই থিঙ্ক করেন না কেন, যে দিক দিয়েই থিঙ্ক করেন না কেন, আপনি যদি শুধু বোঝার চেষ্টা করেন একদম ক্লিয়ারভাবে বুঝে যাবেন। এরপরে সেকেন্ড ক্লাস এর আজকে সিক্স ক্লাস, সেভেন ক্লাসে এসে আমরা শিখব হচ্ছে break of structure, change of character. Break of structure, change of character যখন শিখবো তখন আমরা খুব সহজেই বুঝতে পারবো যে মার্কেট আসলে ব্যাক করবে নাকি উপরে চলে যাবে। এটা শিখতে যাওয়ার আগে আমরা চেষ্টা করব যে পূর্বের যে হোমওয়ার্কগুলো আছে এগুলো একটু করে আসার। যদি আপনারা না করেন আমি তারপরেও নতুন ক্লাস করাবো, নো ইস্যু। তবে আমার একটা এক্সপেকটেশন হচ্ছে সবাই শিখুক, সবাই পারুক। আর যদি আমি বারবার বলে দিচ্ছি আমার ইনস্ট্রাকশন, যদি আপনারা না করেন আমার নো ইস্যু, আমি শেখাই যাব, তারপরে কোর্স শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। বাট আমি চাই যে আপনার হোমওয়ার্কগুলো করেন, শিখেন, আরও আস্কিং করেন, প্রফেশনাল হন আর কি। সো আজকে এ পর্যন্তই। হোমওয়ার্কগুলো করেন এবং গ্রুপে আস্কিংগুলো করেন। তারপরে আমরা পরবর্তী ক্লাসে যাতে এরকম একটা সুন্দর ক্লাস হয়, মানে এই যে একতরফা মনে হচ্ছে রাজনৈতিক নেতার মতো আমি বলে যাচ্ছি আর সবাই শুনতেছে, এমনটা না, যেন ব্যাপারটা এরকম হয় যে একটা ক্লাসরুম হয় আর কি, ফিডব্যাক আসে এমনটা। সো বেস্ট অফ লাক সবার জন্য। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।